হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি একটু মার্কেটে, কিছু কেনাকাটা করতে হবে, মানে এমনি শপিং না আর কি ভাই, আপনার দেখা গেছে খাবার দাবারের জন্য কিছু কিনতে হবে। মানে আমার তো একটা সংসার আছে, আপনারা তো জানেন তাই না ব্যাপারটা? তো সংসারের জন্য কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হবে, চাল ডাল এই আর কি। সো let's go, দেখা যাক কি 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 নেওয়া যায়। টাকা পয়সা বেশি নাই ভাই, সুন্দর সুন্দর আপুরা শুধু যায় আর আসে আর কি অবস্থা। So let's go. আজকে বিশাল অফার দিচ্ছে আমার পিছনে দেখতেছেন, একদম লাল বাতি। ভাই অফার কি আর টফার কি, টাকা না থাকলে কিছুই মানে হয় না, বুঝতে পারছেন ব্যাপারটা?
প্রথমে আমাকে একটা ট্রলি নিতে হবে, কারণ আজকে আমি চাউল নিব। চাউল না নিলে আপনার ট্রলি না হইলে নেওয়া অনেক কষ্ট, কারণ একটা প্যাকেট প্রায় 10 কেজি। তো 10 কেজি তো আর এক হাতে নেওয়া কোনোভাবেই সম্ভব না, সেক্ষেত্রে আমার ট্রলি নিতেই হবে। তো ট্রলি নিয়ে আমি মার্কেটে ঢুকতেছি, দেখতেছেন মার্কেটটা পুরাই অস্থির, সামনে ফলমূল খাইতে মন চায় কিন্তু টাকা নাই। এখান থেকে যদি একটা জিনিস তো আপনি ভুলবশত একটা জিনিস পকেটে ঢুকান বা লুকায় রাখেন, আপনার জরিমানা করবে। সিসি ক্যামেরা, প্রত্যেকটা চিপা চাপায় সিসি ক্যামেরা আছে, সো এরকম ভুল করাই যাবে না কোনো সময়ই। আমার এখন চাউল নিতে হবে, চাউলের কাছে চলে আসছি, সামনেই চাউল নিতে হবে।
সব থেকে কম দামি চাল আমি খাই, কারণ হচ্ছে এটার দাম মাত্র 26 রিঙ্গিত, এটাই নিতে হবে। আর যেগুলো আছে সব 30 রিঙ্গিতের উপরে। ওইদিকে কিছু যাইতে হবে একটু।
ইস, মিস্টেক হয়ে গেছে, আমার লবণের প্যাকেট নিতে হবে, লবণ নাই, সেটাও নিতে হবে, ঘুরে যাইতে হবে এখন।
ঠিক আছে
মিস্টেক, সো আগে ঘুরে যাই, তারপরে আমি লবণটা নিয়ে আসি। লবণটা পিছনে, লবণটা নিয়ে আসতে হবে।
গ্রাম, ওকে সমস্যা নাই, এটাই চলবে।
এখন আমি কাউন্টারের দিকে যাব, কারণ টাকা দিয়ে তারপরে আমি বাইরে গিয়ে অন্য কিছু কিনবো। সেই ভিডিওটা আর আমি আমার এই ভিডিওতে আর যোগ করতেছি না। তবে মার্কেটটা অনেক সুন্দর, এখানে কোন রকম ভেজাল কেজাল কোনো কিছুই নেই। আপনি আপনার জিনিস পছন্দ মতো যে কোনো জিনিস এখানে পাবেন, শাক সবজি মুরগি মাছ থেকে ধরে যে কোনো জিনিস এখানে পাবেন, এখান থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার পছন্দ মতো। আমি মরিচ যখন আমি মরিচ নিই, একটা একটা করে বাইসে বাইসে মরিচ নিয়ে যাই, তো কোনো সমস্যা নাই। আমি কাউন্টারে চলে আসছি, এখানে টাকা পে করে আমি চলে যাবো। বাইরে থেকে আমি আরও অন্য অন্য জিনিস নেব।
তবে এই দেশটা আমার তো ভালো লাগে, কারণ হচ্ছে সুন্দরী সুন্দরী আপুরা কাউন্টারে থাকে, সুন্দর সুন্দরী আপুরা দোকানে থাকে। আর যেই মানে ছেলেরা এগুলো তারা একটু বেশিরভাগ ছেলেরাই একটু হার্ড কাজগুলো করে, আর মেয়েরাই বেশিরভাগ শপিং মল, দোকান, মানে নর্মাল যেগুলো কাজ ঘরের মধ্যে এইগুলো করে আর কি। তো আমার টাকা দেওয়া হয়ে গেলে আমি চলে যাবো এখান থেকে। আমার বেশি বিল আসে নাই, মাত্র কত এই চাউলটা নিচে 26 টাকা, আর আমি লবণ নিছি। তো বাইরে থেকে আর সবজি টবজি নিতে হবে।
ওকে, সবাই ভালো থাকবেন। আমার কেনাকাটা শেষ মোটামুটি, এত বেশি কিছু লাগে না ভাই জীবনে, সিঙ্গেল মানুষদের তো আরো কম লাগে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।